আপনাদের যাদের যাদের সাপোর্ট লাগবে, আপনারা সবাই ভিডিও ছাড়ার পর জাস্ট আমাকে একটা কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি আপনাদের কমেন্টের ব্যাক করব এবং যদি আপনাদের আমি ফলো না করে থাকি, তখন কিন্তু সাথে সাথে আমি আপনাদের পেজে গিয়ে ফলো ব্যাক করে দিব। কিন্তু সবচেয়ে দুঃখের বিষয় সেটা হলো, আপনারা নিজেরা নিজেদের ছোট মন মানসিকতার পরিচয় দেন। কমেন্টে এসে ডাইরেক্ট বলেন যে ফলো দিলে ফলো পাবেন, এই ফলো দিলে ফলো পাবেন, তখন এটা আমার বক্তব্য না, যখন সাধারণ যারা কমেন্ট পড়ার জন্য কিছু লোকজন আসে, তারা কিন্তু এরকম দেখে যে ফলো দিলে ফলো পাবেন, তারা কিন্তু সহজেই দেখা যায় যে ফলো করতে চায় না। এবং এই ফলো দিলে ফলো পাবেন, এটা আবার কোন ধরনের কথা? আপনার আইডিতে যদি ভালো লাগে, তার আপনার কমেন্টটা যদি তার কাছে ভালো লাগে, অবশ্যই কিন্তু আপনাকে ফলো দেওয়ার জন্য চেষ্টা করবে। সেটা আমি হোক বা আরো 10 জন, 20 জন, সবাই কিন্তু এরকম ধরনের আপনাকে ফলো দেওয়ার জন্য। এবং আপনার যে ভিডিও কন্টেন্ট তৈরি করতেছেন, আপনার গুড একটা কমেন্টের জন্য কিন্তু মানুষ অনেক কিন্তু ইন্সপায়ার হয়ে কিন্তু আপনাকে আরো ফলো দেওয়ার জন্য চেষ্টা করবে। তাই আমি বলবো, আপনারা ভালো ধরনের কমেন্ট করুন, যে কমেন্টের এগেনস্টে আপনাকে ফিডব্যাকও দিবে এবং কিন্তু যারা কমেন্ট পড়ার জন্য আসবে তারা কিন্তু আপনাকে ফলো দিয়ে যাবে, অটোমেটিক ভাবে কিন্তু তারা দিয়ে দিবে।